ঘানাতে যে হকার কাপড় বিক্রি করতেছে। Please say hi. Thank you. How much this one?
Twenty cedi.
Twenty cedis. এখন তিনটা প্যান্ট কিনা হয়েছে, তিনটা প্যান্টের টাকা পে করা হইতেছে এখন। তিনটা। ঘানাতে যে হকার কাপড় বিক্রি করতেছে, এখানে আপনার সবগুলো থ্রি কোয়ার্টার, এগুলো হচ্ছে বিশ সিডি, ত্রিশ সিডি, পঁচিশ সিডি, পনেরো সিডি করে এগুলো। এখানে উনি প্রায় প্রায় এখানে আসে, আইসা নিয়ে এই কাপড় বিক্রি করে, pant three quarter and T shirt বিক্রি করা হয়। How much this one?
Twenty cedi.
Twenty cedis.
Sister is Bangladeshi blogger. You you viral.
ও বাবরে, কি গরম রে!
এগুলো please say hi.
Hi.
Thank you. এগুলা এই যে এখানে যে সবাই পড়তেছে, হ্যাঁ, Nice, it's nice.
Wow. It's nice. Uh,
এগুলো টোয়েন্টি সিডি মানে দুই ডলার করে প্যান্ট। হ্যাঁ, এখানে সবই আছে।
তাই সূর্য তাবু ফারে ফারে জীবন আসুন।
এখানে তিনটা প্যান্ট কিনা হয়েছে, তিনটা প্যান্টের টাকা পে করা হইতেছে এখন। T-shirt
কত বাস
না তাহলে আমরা দুই মিনিট একটা বেরিয়ে যাই।
কি
ওরে আসুন সাবসিডি
টিয়া নাই, টিয়া নাই।
ইয়া
ওই তো লই যেতাম।
টোটাল কত হয়েছে ভাই? টোটাল কত হয়েছে?
কিন্তু হবে লইছি তুই আর অনলাইন কোন টেলার আগে
আরে হেদিলে গান লাগি।
কেমনে নটা বলে কেমনে?
make four.
Give one.
No, it's like that. I give you
বুঝছি, কেলা বাগানে লই যান।
four. Sixty.
For me, different price.
No, no, it's fifteen, fifteen. So two is like this.
কেমন মজা ধরে।
Two is like this. The two two is like this.
Face দেখা না, ফেস দেখা না তো।
না দেখা
কত
টোটাল কত হয়েছে তাহলে?
গেঞ্জি কত ভাই?
Give me five cedi.
Next time.
No, I need today.
Next time.
Next time.
I need today.
No, next time.
এ আরো আছে তো।
নেক্সট টাইম আইবে, নেক্সট টাইম আইলে দিব আরে
Now I'm at Nsawam Eastern Region. I'm not around here. It's far away.
Dollar.
ঠিক আছে,
Now I pass the class.
Mm.
Mm.
কয় কয় সিট রাখলো?
ষাট সিডি, তিনটা প্যান্ট একটা T-shirt, ষাট সিডি।
গরম হয়ে কেমনি?